সতেরোই জুলাই সায়েন্স সিটিতে বিজেপির রাজ্য কমিটির বৈঠক। বৈঠকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী থাকবেন, বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও থাকবেন সেই মিটিংয়ে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে বৈঠক, খবর বিজেপি সূত্রে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে বৈঠক হওয়ার কথা, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও থাকবেন সেই বৈঠকে। সতেরোই জুলাই সায়েন্স সিটিতে বিজেপির রাজ্য কমিটির বৈঠক, এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, সতেরোই জুলাই সায়েন্স সিটিতে বিজেপির রাজ্য কমিটির বৈঠক হওয়ার কথা এবং সেই বৈঠকে কারা কারা উপস্থিত থাকতে চলেছেন, কি কি বিষয় নিয়ে আলোচনা হবে সেখানে?
দেখো অনন্যা, মূলত সতেরোই জুলাই কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে সেখানে বৈঠক, বিজেপি রাজ্য কমিটির বৈঠক। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে এটাই প্রথম রাজ্য কমিটির বৈঠক এবং এই বৈঠকে যেমন একদিকে থাকবে দলীয় নেতৃত্ব যেমন থাকবে, পাশাপাশি বেশ কিছু সংগঠক তারাও কিন্তু সেখানে থাকবেন। থাকবেন সেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থাকবেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও কেন্দ্রীয় পর্যবেক্ষক তারা থাকবে। মূলত এই বৈঠকের আলোচনা একদিকে যেমন থাকবে যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের দলের যে পরিণতি, অর্থাৎ আগের বারের থেকে উনিশটা থেকে সিট তাদের আসন তাদের কমে গিয়েছে, এই কমে যাওয়ার পিছনে কি কারণ রয়েছে তার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই একদম নিচু স্তর অর্থাৎ মন্ডল কমিটি থেকে কিন্তু সেই রিপোর্ট রাজ্য স্তর কমিটির কাছে এসে গিয়েছে এবং তার ভিত্তিতেই কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, সংগঠনের কোন জায়গায় খামতি রয়েছে, কোন জায়গাটা তাদের অসুবিধা হয়েছে, কেন এই ফলাফল হলো তা নিয়ে চুলচেরা বিশ্লেষণের কিছু অংশ কিন্তু যারা সংগঠক তাদের মধ্যে আলোচনা করবে। এটা যেমন রয়েছে একদিকে, পাশাপাশি পাশাপাশি যেটা উঠে আসে বিজেপি সূত্রে খবর যে কিভাবে তারা পিছিয়ে পড়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে রাজ্যের শাসক দল Trinamool কংগ্রেসের পক্ষে ভোট গিয়েছে, কিন্তু মেয়ে মহিলা ভোট কিন্তু তাদের পক্ষেই গিয়েছে। অপরদিকে যে আলোচনা যেটা উঠে এসছে বিজেপি সূত্রে খবর যে বামেদের অর্থাৎ সিপিআইএম এর ভোট কিন্তু তাদের বেশ কিছু কেটে গিয়েছে, অর্থাৎ তাদের দিকে ফিরে যাওয়ার ফলেও কিন্তু এরকম একটা পরিস্থিতি, এমনটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই আলোচনা হয়েছে। পাশাপাশি কিন্তু মহিলা প্রার্থী নিয়েও কিন্তু রীতিমতো মহিলা প্রার্থীর সংখ্যা বাড়ানোর যে কথা বলেছিল সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দলের বিরুদ্ধে অন্তঃকলহ হয়ে কিন্তু শেষ পর্যন্ত সেই মহিলা প্রার্থী সংখ্যা বাড়াতে পারেনি।
হ্যাঁ
এইগুলো নিয়ে চুলচেরা যেমন আলোচনা হবে, পাশাপাশি তাদের লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতায় আসার জন্য যা যা করণীয় সেই পদক্ষেপ হিসেবে কিন্তু আজকে দলীয় একদম মন্ডল স্তর থেকে কিভাবে করা করা হবে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে মেনে চলতে হবে, এই সবটা নিয়েই কিন্তু আলোচনা হবে রাজ্য কমিটিতে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে খবর।
হুম হ্যাঁ হ্যাঁ দেবাশিস, হুম হুম ধন্যবাদ তোমায় দেবাশিস।
অনন্যা।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। বৈঠকে থাকবেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে। বৈঠকের বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও থাকবার কথা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। সতেরোই জুলাই সায়েন্স সিটিতে বিজেপির রাজ্য কমিটির বৈঠক।